আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। তো দর্শক, আমি ভালো আছি, তবে আমার মন মানসিকতা একটু খারাপ। এই যে আমার হাতে যে কবুতরটি দেখতে পাচ্ছেন, তো দর্শক এই কবুতরটি আমার খুবই প্রিয় একটি কবুতর, আমার অনেক শখের একটি কবুতর। এই কবুতরটি বাচ্চা, এখনও এর নিষ্পাক, অনেক সুন্দর একটি কবুতর। কিন্তু গত কয়েকদিন যাবৎ এই কবুতরটি খাওয়া দাওয়া একেবারে বন্ধ করে দিয়েছে, সারাদিন খালি ঝিমায়। তো আমি অনেক ওষুধ খাইয়েছি, ভিটামিন, কটলিভার, আপনার অ্যান্টিবায়োটিক অনেক কিছুই খাইয়েছি, কিন্তু এর মানে কোনোভাবেই এটা একটু উন্নতি হয়নি, বরঞ্চ আরও দিন দিন অবনতি হচ্ছে। তো আজকে দেখতেছি ও বামে বা টিনে বা চালে গাছে কোথাও না বসে বারবার পানির পাত্রে এসে পানি খাচ্ছে, আর গলা ঝুলিয়ে দিয়েছে, পাক ঝুলিয়ে গেছে। যদিও আমার হাতে এই জন্য তেমন একটা বোঝা যাচ্ছে না, তবে কবুতরটি একেবারেই মানে শেষ পর্যায়ে চলে আসছে, আমার মনে হয় না আর বাঁচবে। আর দ্বিতীয়ত, এটাকে আমি যদি রাখি তো এতে আমার লফটের অন্য অন্য কবুতর আক্রান্ত হওয়ার সম্ভাবনা আছে, যার কারণে আমি সিদ্ধান্ত নিয়েছি যে এটাকে আমি জবাই করে দেব। তো কবুতরটির শেষ পরিণতি জবাই হবে। শখের কবুতর, কিন্তু কি করব আসলে, এটাই নিয়তি, এটাই মানে ভাগ্য, সব কিছুর একটা শেষ আছে। কবুতরটি সুস্থ করতে পারিনি আমি, যতটুকু চেষ্টা করেছি। তো এখন আমার অন্য কবুতরগুলোকে টেক কেয়ার করতে গেলে, সেফ রাখতে গেলে আমার এই সিদ্ধান্ত নিতেই হবে, এটাকে জবাই করতেই হবে, কারণ এটা আর বাঁচার লাইন নেই। তো দর্শক, খুবই খারাপ লাগছে, কিন্তু কি আর করব। তো আজকে এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করতেছি। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে।